গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। একটু ব্যস্ত আছি, সকাল থেকে আমি ভিডিও শুরু করতে পারিনি, খেতে বসেছি বুঝতেই পারছো। রান্না বান্না সব হয়ে গেছে, আর হচ্ছে তোমার রান্নাঘর মোছা টোছা সমস্ত কিছু কমপ্লিট। বর খেয়ে কাজে চলে গেছে, বরকে আজকে একটুখানি আগে বেরোতে হয়েছে, কারণ রাস্তায় কিছু কাজ রয়েছে, সেগুলো মিটিয়ে তারপরে যাবে। তো সেই কারণে আগে আগে ঘর থেকে একটুখানি বেরিয়েছে। আর আমি রান্না বান্না সেরে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে শেরুকে খাইয়ে আমি এই খেতে বসে ক্যামেরাটা অন করলাম। ক্যামেরা অন না করলে আর ভিডিও শ্যুট করাই হবে না, কারণ খাওয়া দাওয়া করে আমি ভেবেছিলাম একবার স্নান করে খাই, তারপরে ভাবলাম যে না থাক, আমি খেয়েই নিই, যদি আবার পরে চাপ টাপ আসে যেতে যেতে হয়, সেই কারণে আগে খেয়ে নিই। তো আমি সকালবেলা রান্না করেছি হচ্ছে কাঁকরোল ভাজা সকালে খাওয়ার জন্য, আর ঝিঙে আলু দিয়ে পোনা মাছের ঝোল, যেটা করব বলেছিলাম তোমাদেরকে, তো সেই মাছের ঝোল দিয়েই খাচ্ছি। একদম পাতলা করে ঝোল করেছি, অসাধারণ হয়েছে। খুব ইচ্ছা করছিল এইভাবে খেতে, আর এটা পোনা মাছ দিয়ে বেশি ভালো লাগতো। এটা দিয়ে খাবো। আর কালকে যে মাংস করেছিলাম, মাংস আছে, এক পিস দিয়ে খেয়ে যাই। বেরোবো হচ্ছে তোমার 1:15 ট্রেন ধরবো এখান থেকে। হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিয়ে শেরুর খাবার দুপুরে যা খাবে সেই জিনিসপত্র বাসনপত্র সব মিঠু দিদের বাড়ি দিয়ে আসবো। আর যাওয়ার আগে ওই 12:30 নাগাদ শেরুকে মিঠুদের বাড়িতে দিয়ে আসবো। কাগজপত্র সব কিছু রেডি করে রেখেছি, প্রয়োজনীয় যা জিনিসপত্র আছে সব রেডি করে রেখেছি, সব দেখতে পাবে, বুঝতে পারবে। কথা যা দিয়েছি সেটা করে ছাড়বো, যা কথা দিয়েছি সেটা করে ছাড়বো। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই। আমি খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে বাসনপত্র ধুলাম, ধুয়ে ঠুয়ে নিয়ে রান্নাঘর মুছে যে ন্যাকড়াটা ভিজিয়ে রেখেছিলাম আর কি সার্ফের জলে, সেটাকে কেচে দিলাম। শেরুর মাংস আর শেরুর খাওয়ার বাটি মিঠুদিদের বাটিতে রেখে আসলাম। আর হচ্ছে এখন এই যে ভাত বসিয়েছি। এবার তোমরা বলবে ভাত বসিয়েছি তাহলে কিসের জন্য? বরের বাড়ি আসতে আসতে রাত 10টা বাজবে, এসে তারপরে ভাত রান্না করে খাবে? তার থেকে গরমকাল আছে, আমি ভাতটা রান্না করে গেলাম, এসে ঠান্ডা ভাত খেয়ে নেবে, অসুবিধা নেই। কমসে কম এসে আবার সেই কষ্ট করে ভাত তো করতে হবে না।
কারণ আমি আজকে ফিরবো না, তার জন্যই এই রান্না করে রেখে যাচ্ছি, ঠিক আছে? ভাতটা নামিয়ে তারপরে স্নান করব, স্নান করে পুজো দেব। যদি হাতে সময় থাকে একটা ভিডিও করব, তারপরে বেরোবো, আর নতুবা ভিডিও করা হবে না যদি টাইম না থাকে। ব্যাস, ভাতটা হয়ে গেল, মানে অর্ধেক হলো। বাজে হচ্ছে তোমার 11টা 1, ওই 11টা 10 নাগাদ ভাতটা গড় দেবো। হবে না বাবা, হাগু হবে না? এখন করলে ভালো হতো। তো একবার স্টেশনে এসে ভিডিও শুরু করলাম, বাড়িতে এক ফোঁটা টাইম পাইনি। একটা বড় ভিডিও করে শেরুকে মিঠুদিদের বাড়িতে দিয়ে, চাবি টাবি দিয়ে, দরজা টরজা দিয়ে তারপরে তাড়াতাড়ি চলে আসলাম। এসে আমি যে টিকিট কাটতে পারবো সেটা ভাবিনি। টিকিট কেটে এসে এই জলের বোতল আনতে ভুলে গেছি, জলের বোতল কিনে একটা জল খেলাম। এখন ট্রেন ঢোকার সময় হয়ে গেছে, গেট পড়ে গেছে। দেখি বেশ 1 ঘন্টা পর আবার ট্রেন, ভালোই ভিড় হবে, দেখা যাক। তো এই যে দেখো বন্ধুরা, ঠাকুরনগর থেকে ট্রেনে উঠে গেলাম। একদম সেকেন্ড সিটে জায়গা পেয়েছি। ওই পাশে কাউকে দেখতে পাচ্ছ না, কারণ একটা ছোট বাচ্চা বসে রয়েছে, সেই কারণে একদমই দেখা যাচ্ছে না। আর আমি একদম চশমা পরেই উঠে গেছি ট্রেনের মধ্যে। আর ট্রেনে উঠবো, বাইরের সুন্দর দৃশ্য শেয়ার করবো না তা কি হয়? এই যে দেখো, আর যেই ট্রেনে উঠেছি সেখানে এরকম মানে লম্বা লম্বা শিকনা, বেশ একটা নেট, যেটাকে বলে নেট। তো বাইরের আকাশটা দেখো অপূর্ব সুন্দর লাগছিল, আর সাথে এই গ্রাম্য প্রাকৃতিক দৃশ্য দারুণ। তো সেই কারণে আমি একটুখানি বেশিই তুলছিলাম, জানি তোমাদেরও ভালো লাগবে, কারণ প্রকৃতিপ্রেমী আমাদের, মানে প্রকৃতির প্রতি প্রেম আমাদের প্রত্যেকের মনের মধ্যেই লুকিয়ে আছে। তো এই যে বিধাননগর ঢুকছে, আমি ভাবছিলাম শিয়ালদা ঢুকছে, তারপরে দেখলাম প্ল্যাটফর্মটার দিকে ভালো করে তাকিয়ে যে না, এটা তো বিধাননগর প্ল্যাটফর্ম, মানে পাটরি। তো আরেকটা ট্রেন ঢুকছিল, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। দেখো বেশ সুন্দর লাগছে, স্লো গতিতে বেশ দেখতে ভালো লাগে। ফাস্ট ফাস্ট তো চোখের সামনে দিয়ে ভোঁ করে বেরিয়ে যায়। তো এই যে শিয়ালদায় নেমে আমি উঠে পড়েছি বাসে। তো উঠেই আমাকে একজন, মানে দুজন নেমে গেল, দুজন মহিলা নেমে গেল, আর আমি বসে পড়লাম। বেশ গরম লাগছিল কিন্তু, কারণ ভর দুপুরে বেরিয়েছি তো তাই। তো এই যে চলে এসেছি হাওড়া প্ল্যাটফর্মে, আর এই যে দেখতেই পাচ্ছ পেছনে প্ল্যাটফর্ম রয়েছে। আমি এখানটায় বসেই ছিলাম না দাঁড়িয়েছিলাম, না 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 দাঁড়িয়েছিলাম, হ্যাঁ, একজনের অপেক্ষা করছিলাম। কার অপেক্ষা করছিলাম? না, তাকে আমি ক্যামেরাতে শো করিনি, কারণ উনি যদি ইতস্তত বোধ করেন, আর অ্যাকচুয়ালি আমি জিজ্ঞাসাও করিনি, কারণ আমি এতটাই ব্যস্ত ছিলাম। তো এই যে শেষমেশ ট্রেন দিয়েছে, আর আমি ট্রেনে একদম আমার জানালার পাশে সিট ছিল। তো আমার সিট নাম্বার ছিল 66 D3, অনেকটা হেঁটে আসতে হয়েছে। তো এসে এই বসে তারপরে ঢুকতেই আমি দেখি কি গরম, বীভৎস গরম। ট্রেনের মধ্যে বাইরে যা না গরম, তার থেকে ডবল গরম ছিল। তবে হ্যাঁ, চলার পরে যেই উদম হাওয়া আর তার সাথে প্রচণ্ড আওয়াজ, বাপরে বাপ, কান ঝালাপালা দিয়ে গেছে। জীবনে দুবার আমি প্লেনে চড়েছি, তো প্লেনে যেরকম আওয়াজ হয় সেরকমই জানলা খোলা থাকলে এক্সপ্রেস ট্রেনগুলিতে সেরকম আওয়াজ হয়। তো স্টেশন, প্ল্যাটফর্ম থেকে কিনেছিলাম ফ্রুটির বোতল আর একটা চিকেন স্প্রিং রোল। তো খাওয়া হয়ে গেছে, প্ল্যাটফর্মে বসেই খাওয়া হয়ে গেছে। আর এখন আমি ট্রেনে উঠে পড়েছি আর দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা সবাই জানো এই ট্রেনগুলো কীরকম হয়, তবুও আমি একবার দেখাচ্ছি। তো আমি যেই ট্রেনটাতে করে যাচ্ছি সেটা হলো Tata Steels Express, Tata Steel Express. তো এই যে ছেড়ে দিল ট্রেন, যাচ্ছি। অনেকক্ষণ ট্রেনের টাইম ছিল, ট্রেন ছাড়ার টাইম ছিল 5টা 25। তো ট্রেন দিয়েছিল অনেক আগেই, উঠে বেশ বসেছিলাম। শুনতে পাচ্ছ মোরগের ডাক? তো এই যে চললো ট্রেন। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা হয়তো এতক্ষণে বুঝতে পেরে গেছো। 2.5 ঘন্টার পথ ট্রেনে প্রায়, বেশি ছাড়া কম না। ভেবেছিলাম বেশ চোখটা বন্ধ করব, কিন্তু হয়নি। হঠাৎ করে দেখি বাইরে এত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, তো সেটা ক্যামেরাবন্দি না করলেই না। সূর্য অস্ত যাওয়ার দৃশ্য, একদম আগুন রঙা হয়ে গেছে আকাশটা। ভাবছিলাম, আমি যখন দেখেছি যে ক্যামেরাটা অন করার কথা ভেবেছি, তখন সূর্যটাকে পুরো একদম দেখেছি লাল টকটকে হয়ে রয়েছে, কিন্তু যখন ক্যামেরাটা অন করলাম, ওই যে ওই যে, তাও একটু একটু দেখা যাচ্ছে কিন্তু, তাই না? কি সুন্দর যে লাগছিল, পুরো আগুন রঙা হয়ে গিয়েছিল আকাশের ওই জায়গাটুকুই, বেশ সুন্দর লাগছিল। তবুও চলো দেখো তোমাদের সঙ্গে এই যে শেয়ার করেছি, ওই যে দেখা যাচ্ছে। রাত 7টা বাজতে যায় যায়, আর এখন আছি, ছেড়ে যাচ্ছি হচ্ছে বা ঢুকছি, হ্যাঁ ঢুকছি হচ্ছে খড়গপুর প্ল্যাটফর্মে। তো আমি আসছি, যাচ্ছি হচ্ছে ঝাড়গ্রাম, তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো। তো ঝাড়গ্রামের আগে একটা স্টেশনেই কিন্তু ওই ট্রেনটা দাঁড়ায়, সেটা হলো তোমার খড়গপুর। তো এই যে খড়গপুর স্টেশন। আর চায়ের নেশা তো আছে, চায়ের নেশা আছে ভালো মতন জানো। তো আমি ট্রেনের মধ্যেই নিয়ে নিয়েছি লেবু চা। আর এই যে 20 টাকার নোট দিয়েছিলাম, 10 টাকার চা, 10 টাকা দিয়েছে, আমি পরে ঢোকাচ্ছি টাকাটা ব্যাগের মধ্যে। তো চাটা বেশ ভালোই করেছিল। তো চলো ফাইনালি চলে আসলাম। সেই কটায় ট্রেনে উঠছি? 1টা 15-তে। আর এই নামলাম এখন 8টা বাজে। তো চলে আসলাম। আগের বার এসছিলাম সকাল 8টা, আর এইবার আসলাম রাত 8টা। আগের দিন এই যে চিনতে পারছো? হ্যাঁ, চিনতে পারবে, সবাই দেখেছে তোমার ভিডিও।
হ্যাঁ, চলো।
থেকে আবার আটকে গেছি।
তো এই যে দেখো, চলে এসেছি ঝাড়গ্রামে। ঝাড়গ্রামে, ঝাড়গ্রামে, ঝাড়গ্রাম।
তোমার দোকানে।
করুক, হ্যাঁ? হ্যাঁ। তো বন্ধুরা, সেই আমি এখন আসলাম, কটা বাজে আমি ভুলে গেছি, কটা বাজে? 8টা 24, প্রায় 8:30 বাজতে যায়। তো আমি চলে আসলাম যেখানে আসার, বোনদের, ওই যে ওদের বাড়ি। ওর নাম হচ্ছে কাকলি, ওর নাম হচ্ছে কাকলি, আমার ছোট বোনের নামে নাম। তো কাকলিদের বাড়িতে চলে আসলাম। এইটা একটা সন্তু মন্তু। আর এই হচ্ছে আমাদের মাসিমা, মানে কাকলির মা। তো আমার তো মাসিমাই হয়। আমাকে ভীষণ ভালোবাসে, নিজের মেয়ের মতন দেখে। মানে ওই যে বলে না অদৃশ্য সাপোর্টার, ঠিক সেরকম। হয়তো কথা হয় না, সামনাসামনি আসি না, কিন্তু মানে ওনার থ্রুতেই আমি অনেক অনেক অনেক, সে মুখে বলে বোঝানো যাবে না, বাদ বাকি তোমরা সব আস্তে আস্তে জানতে পারবে। তো আমি এইমাত্র আসলাম, সারাদিনের ধকল, আমি একটুখানি ফ্রেশ হয়ে নিই, তারপর আসছি।
ওখানে কেটে দেবে।
এটা চালু করলাম।
এটা নতুন, এটা নতুন ভিডিও।
এটা কে? তোমার নাম কি বলে দাও।
हेलो, আমার नाम इंद्रनाथ। मेरा एक चैनल है।
তো এটা হচ্ছে আমার একটা ছেলে, ঠিক আছে? আমি ওর মামুনি। আমার আরেকটা মেয়ে আছে, আমার বোনের মেয়ে, আমি তার সোনামা। আর এটা আমার আরেকটা ছেলে। আমার আরও দুটো ছেলে আছে, শুভজিৎ, আমার আরও একটা ছেলে আছে শেরু। অনেক ছেলে আছে, অনেক সন্তান আছে আমার, তাই না বাবা? হ্যাঁ, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখো মা, এই ফাঁকা দিয়ে ইঁদুর গেছে, ইঁদুর দাঁতটা তুলে নিয়ে চলে গেছে, জানো? ইঁদুর দাঁতটা নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
কোন গর্তে? হ্যাঁ, কোন গর্তে? ইস, কি কিউট লাগছে। এই জিভ দেয় না, দাঁত উঁচু হবে কিন্তু, জিভ দেয় না, জিভ দেয় না, জিভ দেয় না, দাঁত উঁচু হয়ে যাবে তখন দেখতে কিন্তু তখন বউ পাবা না। কি হবে তখন? তখন এই দিদুনকেই বিয়ে করতে হবে কিন্তু। লজ্জা পায় আবার, বাবা। তুমি কোন কোন ক্লাসে পড়ো বলে দাও।
CA Andrews standard 2।
CA
CA Andrews.
আচ্ছা, স্ট্যান্ডার্ড 2-তে পড়ে, ঠিক আছে। বাদ বাকি কথা সামনের দাঁতের ফাঁকা দিয়ে বেরিয়ে গেছে।
আমার যে ক্লাসে পড়ি না, ওটা আমার 1 ক্লাস।
1 ক্লাস, তাই না? ও আচ্ছা, তোমার কোন সাবজেক্ট ফেভারিট?
बैगन।
হ্যাঁ?
बैगन।
बैगन।
কি উল্টো করে বলে।
এটা একটা শর্ট ভিডিওতে ছিল, এটা একটা শর্ট ভিডিওতে ছিল। হ্যাঁ, बैगन। प्रधानमंत्री का नाम क्या है?
मोदी जी।
नरेंद्र मोदी जी।
नरेंद्र मोदी जी।
আর মুখ্যমন্ত্রীর নাম কি?
মুখ্যমন্ত্রী তো হবে।
না, মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী আলাদা। মুখ্যমন্ত্রী হলেন মমতা ব্যানার্জি, তোমার পিচিমণি, ঠিক আছে? বুঝতে পেরেছো? তোমার দিদা, দিদামণি, পিসি না।
বললে কি ডায়লগ?
কুর্তি, কুর্তি, কুর্তির দোকান নিয়ে হাজির। দেখো কোন কুর্তিটা বেশি ভালো। এই একটা কুর্তি, এই একটা কুর্তি, সব কুর্তির কালার, ইয়ে কি যেন বলে, ডিজাইনগুলো খুব সুন্দর। আমি দেখাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, বিছানায় উঠে পড়েছি। এই একটা কুর্তি, তারপরে এই একটা কুর্তি, তারপরে এই একটা ফ্রক কুর্তি কলারওয়ালা, কলারওয়ালা, এই যে কলারওয়ালা। তারপরে এই একটা সেম কলারওয়ালা কুর্তি, আর এই দুটো কুর্তি, না, এই একটা কুর্তি, এটাও কলারওয়ালা কুর্তি, এটাও কলারওয়ালা কুর্তি। আমি চুজ করেছি এই দুটো। অফার, একটা নিলে buy one get one free. দাঁড়াও, এই দুটো কুর্তি আমি বললাম আমি একটা নিই, আমার জন্য নিয়ে এসছে। আমি বলি আমি একটা নিই, বলছে না দুটো নিতে হবে। আমি বলি, চলো ফায়দাই ফায়দা। এই একটা নিলাম, কালারটা কি সুন্দর না? আমার খুব ভালো লাগছে, সবকটাই ভালো। আর এইটা ফার্স্ট পছন্দ করেছি, এটা হাতা কাটা, এই যে এই কালারের, এই কালার থেকে একটু ডিপ আমি যেটা পরে এসেছি, এটাও খুব মিষ্টি কালারটা, এটা একদম গায়ের সাথে মিশে গেছে। এটা হাতা কাটা, হাতা দেওয়া আছে ভেতরে, আবার পকেট আছে ফোন নেওয়ার জন্য। এখনকার দোকানদাররা বোঝে, পকেট দিয়ে দেয় ফোন নেওয়ার জন্য, পার্স নেওয়ার জন্য দিয়ে দেয়, এই যে পকেট। তো আমি এই দুটো ফাইনাল করলাম, এবার বাদ বাকি যা বেঁচে আছে এরা নিয়ে নেবে, ঠিক আছে? দেখো কার বাড়িতে এসে, কাদের বাড়িতে এসে আমি আগে চুজ করলাম, আমার দিছে আমি নিয়ে নিলাম, ব্যাস। আবার কি, তোমরা এবার যা কমেন্টে দেওয়ার দাও, না বললেও বলবে, আর বললে আমার কষ্টটা কম হবে। তো চলো এবার আস্তে আস্তে খাওয়া দাওয়ার দিকে যাব। হ্যাঁ, কালকে একটা গুরুত্বপূর্ণ, জীবনের অনেক বড় গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছি, সব শেয়ার করবো তোমাদের সাথে। না, ভিডিও এখনই এন্ড না, কি খাচ্ছি না খাচ্ছি দেখাবো না। তো ডিনার চলে এসেছে, এই যে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। ও বাবা, লেগ পিস আবার, চিকেন বিরিয়ানি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দুপুরবেলা ভাত পেটে পড়েনি, তো এখন এই যে বিরিয়ানি একদম সোনায় সোহাগা। এখানে দেখো ফুলের টবটা।
রজনীগন্ধা।
क्या है तुम्हारा? वाह वाह, कैसा
हाँ, मैं तुम्हारी तरह स्मार्ट हूँ ना, इसलिए।
এই বেটু, তুমি সামনে চলে গেলে।
হ্যাঁ, এই যে দেখো বাইরে একটা দোলনা আছে, বাড়িটা বাইরে থেকে দেখাই তারা। এখানে এই এটা কি মানি প্ল্যান্ট? না তো মানি প্ল্যান্ট না, এটা মানি প্ল্যান্ট। ও এত বড় বড় পাতা, বাহ। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ফ্রন্ট। আর এই সাইডেও আছে বাংলো বাড়ির ডিজাইন, বেশ সুন্দর, খুব ভালো লাগলো। আর এখানে আছে দোলনা। তো বন্ধুরা ভিডিওটা এন্ড করতে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। তো ভাবলাম এত সুন্দর জায়গায় বসে বেশ সুন্দর চারপাশ পাঁচিল দেওয়া, বেশ ভালো লাগলো আমার পরিবেশটা, চারপাশে পাঁচিল দেওয়া। আর ওই যে ফ্রন্টে গেট, ওই যে গেটটা, আর উঠানে একখানা দোলনা পাতা, দারুণ, বেশ খুব সুন্দর, ভালোই লাগছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। আসার সময় হাওড়া স্টেশন থেকে এই জুতো জোড়া কিনে নিয়ে এসেছি। যেই জুতোটা পরা ছিলাম এত আনকমফোর্টেবল লাগছিল, লুজ হয়ে যাচ্ছিল, এটা পছন্দ হলো তাই এটা কিনে নিলাম। 150 টাকা নিয়েছে, জানি এটা 100 টাকা, কিন্তু 150 টাকা করে নিচ্ছিল, এক টাকাও কমালো না। তো চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। কালকে খুব তাড়াতাড়ি উঠতে হবে, উঠে যেতে হবে, কালকেও দৌড়ঝাঁপ আছে, কালকে কাজ সেরে আবার কালকে রিটার্ন করব, কারণ কালকে বরের ছুটি। দোল খাচ্ছি, হেভি লাগছে। কালকে বরের ছুটি আছে, কিন্তু পরশু দিন আবার কাজে যাবে, তার জন্য কালকেই আমাকে রিটার্ন করতে হবে। আশা করছি সব ভালো মতন মিটবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সুতপা সবসময় চার দেওয়ালের মধ্যে ভিডিও শেয়ার করে না, এখন দেখো কত দূর চলে এসেছি, ঝাড়গ্রাম চলে এসেছি, ঠিক আছে? যখন প্রয়োজন পড়বে ঠিক বেরিয়ে পড়ব, চার দেওয়ালের মধ্যে আর বন্দি থাকবো না, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কিসের তরে নাকি। যাই হোক, লাইন ভুল করে ফেললাম। আচ্ছা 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 আচ্ছা।
দোলনায় দুলকে মজা আছে না?
মজা, মজাই মজা।
কি মজা লাগছে,
কি মজা লাগছে। তুমি তো রোজ খাও, আমি তো আর খেতে পাই না। আমি এটা তুলে নিয়ে যাব। যাব?
তুলে না, পুরো দোলনারই
পুরো দোলনাই।
এটা ট্রায়াঙ্গেল শেপের আছে।
আচ্ছা, ট্রায়াঙ্গেল শেপের আছে এটা। ও এখন এটা ডেসক্রিপশন দিচ্ছে।
এটা ট্রায়াঙ্গেল আছে, ওইখানটায় ট্রায়াঙ্গেল, আর তার সাথে উপরটা এরকম রডটা পুরো সোজা।
হ্যাঁ, উপরটা সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ,
তা চলো চলো ভিডিওটা শেষ করে দাও তো, দেখি পারো কিনা। এই না না না, মুখে বলতে হবে, ওটা তো চাপ দিলে ভিডিও বন্ধ হয়ে যাবে। বলতে হবে যে আজকের
খতম হয়েছে ভিডিও, খতম হয়েছে ভিডিও, খতম।
ওরকম না, ওরকম না, ওরকম না, এই যে এইভাবে বলতে হবে, আজ তাহলে আসি, দেখা হবে কাল, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বলো।
আজকে থাকি ভালো, সবাইকে সবাই ভালো থাকো।
টাটা করে দাও, তুমি টাটা করো, আমি কেটে দেবো।
টাটা। হ্যাঁ।